গভীর নিম্নচাপ, আগামী দু ঘন্টায় ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের এইসব জেলায়। কাল থেকে বাড়বে আরও বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন এবং বাংলার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মিলেছে পূর্বাভাস, বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই মেঘলা আকাশ, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এবার আরও বৃষ্টি বাড়বে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টিতে ধুয়ে যেতে পারে কলকাতা সহ একাধিক জেলা। ইতিমধ্যে নটি জায়গায় সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামীকাল বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। বৃহস্পতি শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। আজ বিকেলের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিতে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়ায়। এরপর শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। শনি রবিবার বৃষ্টি কমবে। এদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ছয়ই আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।